আপনি হয়তো কখনো ভেবেছেন যে ফিলিস্তিনের পক্ষে পুরো পৃথিবী জুড়ে যে বিক্ষোভ হচ্ছে তাতে কি লাভ হলো, কার তাতে কি গেল এলো, ইজরায়েলকে কি এক চুলো থামাতে পারলো? হ্যাঁ, অবশ্যই এই বিক্ষোভগুলো ফিলিস্তিনিদের কাজে লাগলো, গাজাবাসীর কাজে লাগলো। কেন? আজকে ইজরায়েলের একটি সংবাদ মাধ্যম ক্যালকালিস্ট, অর্থাৎ 12ই অক্টোবর ক্যালকালিস্ট একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা জানিয়েছে যে এই গাজায় যে যুদ্ধবিরতি হলো তাতে ইজরায়েলি অস্ত্র ব্যবসায়ীরা খুব খুশি। কেন তারা খুশি? কারণ হচ্ছে যে এই বিক্ষোভগুলোর জন্য ইউরোপের বিভিন্ন দেশের সরকার ইজরায়েল থেকে অস্ত্র কেনা কমিয়ে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে। এমনকি এই ইসরায়েলি অস্ত্র কোম্পানিগুলো তাদের যে র মেটেরিয়াল, যে কাঁচামাল পেত, সেইগুলো বহু ক্ষেত্রে আটকে গেছে এবং ইসরায়েলি অস্ত্র ব্যবসায়ীরা ব্যাপক পরিমাণে মুশকিলে পড়েছে। এবং ক্যালকালিস যে হিসাব দিয়েছে সেখানে বলছে যে এই গাজা যে ইসরায়েলের আগ্রাসন চলছে তার জন্য 600 মিলিয়ন ইউরো তার ক্ষতি হয়েছে। স্পেন সহ বিভিন্ন দেশ তাদের সাথে এই চুক্তিগুলোকে বাতিল করেছে এবং এমন একটা সময় এটা হলো যখন কিনা ব্যাপক পরিমাণে ইসরায়েলি অস্ত্র ব্যবসায়ীরা ব্যবসা করতে পারত। কেন? কারণ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের জন্য এই ইউরোপিয়ান দেশগুলো ব্যাপকভাবে তাদের অস্ত্রক্ষেত্রে ব্যয় বাড়াচ্ছে। এবং এই 2025 সালে হেগে যে NATO র শীর্ষ সম্মেলন হয়, সেই শীর্ষ সম্মেলনে এটা ঠিক হয় যে প্রত্যেক ন্যাটোভুক্ত দেশ, সেই দেশগুলো 2035 সালের মধ্যে তাদের প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে মানে জিডিপির 5% তারা বাড়াবে। এখন যে প্রতিরক্ষা বাজেট আছে সেখান থেকে 5% তারা বাড়িয়ে ফেলবে। সুতরাং বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির যে মার্কেট, সেখান থেকে ইজরায়েল যে লাভ তুলতে পারত সেটা পারছে না। এমনকি এই আগামী দিনে, আগামী বছর যে 75 বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসার সম্ভাবনা আছে, সেটাও কিন্তু সমস্যায় পড়ে গেছে। এবং এই বিশ্লেষণে লেখা হয়েছে যে অস্ত্র ব্যবসায়ীরা বলছে যে দেশগুলো আগে ইসরায়েলি অস্ত্রের প্রশংসা করত, তাদের প্রতিরক্ষার জন্য ইজরায়েলকে খুব গুরুত্বপূর্ণ করত, তারাই এখন ইজরায়েলকে অভিযুক্ত করছে এবং ইজরায়েলের উপরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা চালাচ্ছে। এবং এই পুরোটাই সম্ভব হয়েছে ইটালির ডক শ্রমিকদের জন্য, গ্রিসের শ্রমিকদের জন্য, যারা অস্ত্র বোঝাই ইসরায়েলগামী জাহাজগুলোকে আটকে দিয়েছিল বা ইসরায়েলের যে জাহাজ ওই দেশগুলোতে ঢুকছিল সেগুলোকে আটকে দিয়েছিল। শুধুমাত্র ইজরায়েল গ্রিস না, ইউরোপের বিভিন্ন দেশে যারা বন্দর শ্রমিক তারা বহুবার ইসরায়েলি জাহাজগুলোকে আটকেছে, ইজরায়েল থেকে ইম্পোর্ট এক্সপোর্ট আটকেছে। এবং অবশ্যই এখানে নাম হুথিদের আসবে, যারা বাব আল মানদেব বলে যে প্রণালীটা আছে সেটাকে আটকে রেখেছিল। এবং পুরো পৃথিবী জুড়ে যে লাখ লাখ মানুষ গাজার পক্ষে জনমত গড়ে তুলেছে, অবশ্যই এটা এই যে পিছিয়ে আসা ইসরায়েলের শান্তি চুক্তিতে রাজি হওয়া, এটা তাদের একটা জয়, তাদেরও এটাতে অংশগ্রহণ আছে। এবং অবশ্যই এই 2023-এর 7ই অক্টোবর থেকে আজকে পর্যন্ত প্রায় 70,000 মতো মানুষের মৃত্যু হয়েছে গাজায়। কিন্তু ইসরায়েলের যে অল আউট প্ল্যানিং ছিল যে কিছুই রাখবো না, পুরোটাকে শেষ করে দেবো, সেখান থেকে কিন্তু ফিলিস্তিনের যারা লড়াকু মানুষ তাদের প্রতিরোধ এবং তার সাথে পুরো পৃথিবীর যে গণতান্ত্রিক মানুষ তাদের যে প্রতিবাদ, সেটা অবশ্যই কাজে দিয়েছে।